আপনি যে অক্সিলারি পুলিশ ফোর্সের এটা বললেন, এটার ফলে আমরা আশা করছি যে এতে দেশের বিশেষ করে যারা গেটেড কমিউনিটিতে থাকেন তাদের জন্য এটা একটা আরও স্বস্তির জায়গা তৈরি করবে। কারণ তাদের গেটেড কমিউনিটিতে পুলিশ যারা গার্ড আছেন, গার্ডদের মধ্যে যিনি সবচেয়ে সিনিয়র বা প্রধান, তাকে এখানে পুলিশ অফিসারের রোল দেওয়া হচ্ছে, তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাহলে তিনি অ্যারেস্ট করতে পারবেন। এই অ্যারেস্টের ফলে যেটা হবে যে এক ধরনের ডিটারেন্স হিসাবে কাজ করবে তার এই সার্টিফিকেটটা। তো এর ফলে আমরা আশা করছি যে সমস্ত জায়গায় গেটেড কমিউনিটি আছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেটার হবে। আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটরিংয়ে থাকবো কীভাবে হচ্ছে। এবং আপনাদের একটা জানা উচিত, এটা কিন্তু ওয়ার্ল্ডের বড় বড় অনেক শহরে এটা আছে, সেটার আগে আমাদের পুলিশ অ্যাক্টে তো আছে, অন্যান্য দেশের বড় বড় শহরগুলোতেও এটা দেখা যায়। তারা এই জিনিসটা সবাই, কেননা সরকার তো সব কিছু করে না অন্যান্য দেশে, সেক্ষেত্রে প্রাইভেট এইগুলো যারা সিকিউরিটি প্রোভাইডার তাদের সাথেও এই এক ধরনের সম্পর্ক তারা মেনটেন করে। আমরা মনে করছি যে শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু বেটার করার জন্য this is a good move, এবং আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটর করব যে এরা কীরকম অপারেট করছে, কতটুকু ভালোভাবে তাদের পারফরমেন্সটা দেখাচ্ছে।